আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা সবাই অবগত রয়েছেন, গত বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব দুবাইতে অবতরণ করেন। অবতরণ করার পরে সে অনেক ধাপে ধাপে অনেকের সঙ্গে প্রোগ্রাম করেছেন। এরই হিসাবে গতকাল রাতে বাংলাদেশি প্রবাসী ভাইদের সঙ্গে, অনেকের সঙ্গে যারা ব্যবসায়িক রয়েছেন এখানে স্বনামধন্য, তাদের সঙ্গে কথা বলেছেন। যে যে বিষয়গুলো নিয়ে, সেটা হলো গিয়া প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়িত করার লক্ষ্যে কথা বলেছেন, সেখানে বিমান ভাড়ার বিষয়ে কথা বলেছেন, ভিসা সংক্রান্ত বিষয়ে জোর দিয়ে বলেছেন যে ভিসা ভিসার যে সমস্যাটি রয়েছে সেটা অতি সত্বর খুব শীঘ্রই সমাধান করার চেষ্টা করবে। সেই লক্ষ্যে সে কথা বলেছে এবং কাজ করার অদাবদ্ধ হয়েছে। প্লাস আমাদের প্রবাসীদের লাশ বাংলাদেশে সরকারিভাবে হস্তান্তর করার জন্য সেই প্রক্রিয়া চিন্তা করতেছে। এরপরে বাংলা দুবাইতে জনতা ব্যাংকের যে প্রবলেমগুলো ফেস করতেছে বাংলাদেশি, সেইটা সে নিরসন করার কথা দিয়েছেন। আপাতত ভিসার যে ব্যাপারটা, সেই ব্যাপারটার জন্য ভিডিওটা সবাই দেখতেছিল। আসলে ভিসার ব্যাপারটা এখন পর্যন্ত ক্লিয়ারলি কোনো কিছু বলা যাচ্ছে না, ভিসা কবে থেকে চালু হবে। আমরা আশা করি সে যখন এখানে এসেছে এবং অনেকের সঙ্গে আলাপ আলোচনা কথাবার্তা বলেছে, সেক্ষেত্রে খুব শীঘ্রই হয়তোবা আমাদের ভিসার প্রবলেমটি সমাধান হতে পারে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যে কোনো প্রয়োজনে অপ্রয়োজনে যে কোনো কাজে আমাদের সঙ্গে যোগাযোগ করতে দ্বিধাবোধ করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।